জাতীয় নাগরিক কমিটি বাংলাদেশের সকল জেলায় তার কার্যক্রম পুরোদমে জারি রেখেছে। চলতি মাসের মধ্যেই সব কয়টি জেলার থানা ও উপজেলা কমিটি ঘোষণা করবে জাতীয় নাগরিক কমিটি। আমাদের সাথে দেশের সম্মানিত জ্যেষ্ঠ নাগরিকদের যোগাযোগ এবং তাদের পরামর্শক কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আগামী ছয় থেকে নয় ডিসেম্বর পর্যন্ত পর্যায়ক্রমে বসিলা, রাজেন্দ্রপুর, জয়দেবপুর, কাশিমপুর, সাভার, আশুলিয়া, বাইপাইল ও উত্তরায় শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে। আগামী দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসকে সামনে রেখে সকল থানা উপজেলায় কর্মসূচি পালিত হবে। কেন্দ্রীয় শহীদ মিনারে ফেসিবাদী ও গণহত্যাকারী আওয়ামী লীগের বিগত পনেরো বছরের সকল গুম, খুন, ক্রসফায়ার, ধর্ষণ সহ সকল ধরনের মানবাধিকার লঙ্ঘনের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। দুদককে একটি সাংবিধানিক তদন্ত সংস্থা হিসেবে গঠন করতে হবে। এছাড়াও সংবিধান সংস্কার কমিশনের আহ্বানের ভিত্তিতে আগামীকাল সকাল সাড়ে এগারোটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ পশ্চিম ব্লকের ক্যাবিনেট কক্ষে অনুষ্ঠিতব্য মতবিনিময় সভায় জাতীয় নাগরিক কমিটি তার সংবিধান প্রস্তাব পেশ করবে। গতকাল তাদের রিপোর্ট মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছেন। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, গত পনেরো বছরে বাংলাদেশ থেকে প্রায় আটাশ লক্ষ কোটি টাকা লুট ও পাচার করেছে গণহত্যাকারী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী মাফিয়া সিন্ডিকেট। এই পাচারকৃত অর্থ বাংলাদেশের মানুষের কষ্টার্জিত অর্থ। এই পাচারকৃত বিপুল পরিমাণ অর্থ দেশে ফেরত আনার জন্য স্পেশাল টাস্ক ফোর্স গঠন করতে সরকারের কাছে জোর দাবি জানায় জাতীয় নাগরিক কমিটি।
ডিসেম্বর জুড়ে কি কর্মসূচি পালিত হবে, জনগণকে সে বিষয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি ছয়টি দাবি ঘোষণা করছি। আমাদের বর্তমানে পুরো ডিসেম্বর মাস জুড়ে ঢাকা ও সারা দেশে ছয় দফার ভিত্তিতে মাসব্যাপী কর্মসূচি পালিত হবে। প্রথমত, ভারতের সাথে এক নাম্বার, ভারতের সাথে সকল চুক্তি উন্মোচন করতে হবে। অসম ও পরিবেশ বিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে। দুই, ভারত ও বাংলাদেশের মধ্যে বহমান নদীর পানির ন্যায্য হিস্যার নিশ্চিত করতে হবে। তিন, দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। চার, গত পনেরো বৎসরে হিন্দু, বৌদ্ধ সহ সকল সম্প্রদায়ের উপর হামলা ও ভূমি দখলের বিচার নিশ্চিত করতে হবে। পাঁচ, পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনার জন্য সরকারকে স্পষ্ট ভূমিকা পালন করতে হবে। ছয়, অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা ইতিমধ্যেই দেখেছেন সরকার একজন স্পেশাল দূত নিয়োগ করেছেন রোহিঙ্গা বিষয়ে, যেটা আমাদের একটা ইন্টারন্যাশনাল ইস্যু। তো আমরা আশা করি খুন বা গুমের যদি কোনো আমরা প্রতিশোধ পেতে চাই, তাহলে এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল কোর্ট রয়েছে, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা রয়েছে, সেখানে সরকারের অতি দ্রুত যাওয়া প্রয়োজন। এবং আমি নিজেও রাজু ভাস্কর্যে চুয়ান্ন দিন অবস্থান করেছিলাম সীমান্তের হত্যাকাণ্ড নিয়ে। এই সীমান্ত হত্যাকাণ্ডে আমরা আর একটি হত্যাকাণ্ড দেখতে চাই না। যদি সীমান্তে আরেকটি হত্যাকাণ্ড হয় তাহলে আমরা মনে করি বাংলাদেশের জনগণ এ বিষয়ে বর্তমান পরিস্থিতিতে একটি কড়া জবাব দিতে বাধ্য হবে। সরকারে যারা রয়েছেন, বাংলাদেশের চৌকস যারা ডিপ্লোম্যাটিক জোনে রয়েছেন, তাদের মাধ্যমে কোনো বিশৃঙ্খলা না হয়ে শান্তিপূর্ণ উপায়ে এ বিষয়ে একটি নিশ্চিত এবং ন্যায্য সমাধানে তারা আসবেন। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানে মুজিববাদের যে দোসরগুলা রয়েছে এবং মুজিব পতিত মুজিববাদ আমরা প্রস্তাবনা পেশ করব। আপনারা সকলেই সেখানে থাকবেন এবং বাংলাদেশের মুক্তির লড়াইয়ে অংশ নেবেন।
আমরা নতুন করে সংবিধান চাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে আমরা যে দফাগুলো দিচ্ছি এবং যে প্রস্তাবনাগুলো দিচ্ছি এটা হচ্ছে পিপলস উইলকে রিপ্রেজেন্ট করার জন্য যে আইডিয়াগুলো আসলে সংবিধানে ইনকর্পোরেট করা প্রয়োজন সেই আইডিয়াগুলো আমরা প্রেজেন্ট করছি, সেটা হচ্ছে উনসত্তরটা হয়েছে। এবং আর বাকি যে আলাপ সেটা আমরা কালকে জমা দিয়ে এসে আপনাদেরকে আপনাদের সামনে প্রেজেন্ট করব।
গত তিপ্পান্ন বছরে যে মানুষের আকাঙ্ক্ষাগুলো এসেছিল সেগুলো আমরা উনসত্তরটি প্রস্তাবের মধ্যে নিয়ে এসেছি এবং সেগুলো সেখানে আঘাত আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত বলে মনে করি। আমরা এটা তীব্র নিন্দা জ্ঞাপন পোষণ করছি।